Welcome friends, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন দুটি এয়ারপডস প্রো টু। হ্যাঁ, এই দুটো অবশ্যই ক্লোন, এগুলা দুবাই মেড, দুবাই থেকে এগুলা মানে ইম্পোর্ট করে বাংলাদেশে পাঠানো হয় যে কপিগুলা, ওইগুলাই আর কি। তো এগুলা হচ্ছে কপি এয়ারপডস, অবশ্যই অরিজিনাল না। তো এই দুইটার ভেতর থেকে এই একটাকে আপনাদেরকে আমি এখন খুলে দেখাবো কি থাকে এটার ভেতরে, কি কীভাবে তৈরি করা হয়। তো চলুন খুলে দেখা যাক। তো সর্বপ্রথম এটাকে খোলার জন্য আমাদেরকে কিছু টুলস গ্যাজেটের প্রয়োজন হবে, কারণ এটা এমনি খোলা যাবে না, কারণ এটার গায়ে কোনো স্ক্রু নেই, আর এটার চারপাশে চারপাশে কোথাও কোনো স্ক্রু নেই। এটা আপনারা তো জানেনই, দেখছেনই, যার যারা তো এটা ব্যবহার করেন তারা অবশ্যই দেখছেনই। আর আজকে আপনারা এটাও অবশ্যই জানতে পারবেন যে এটার ভেতরে আসলে কি কি থাকে, কি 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 মেকানিজমের মাধ্যমে তৈরি হয়, কি সার্কিট আছে। তো সর্বপ্রথম আমি একটা খোলার টুলস দিয়ে এটাকে খোলার চেষ্টা করি। তো যখন এটা খোলার চেষ্টা করি, খুবই শক্ত, এটা খোলা যাচ্ছে না, বডিতে স্পট পড়ে যাবে, স্পট ছাড়া এটাকে আসলে খোলা প্রায় অসম্ভব হয়ে যায় এক প্রকার। তো আমি তারপরেও যত সম্ভব চেষ্টা করতেছি এটার গায়ে স্পট না পড়ে এটাকে খোলার জন্য, যাতে পরবর্তীতে এটা ব্যবহার করা যায়। কিন্তু দুঃখের বিষয়, এটা খোলার সময় আসলে গায়ে স্পট পড়ে যায় এবং কিছুটা ব্যান্ড হয় এটার বডিটা। করার কিছু নাই, কি করব, খোলার চেষ্টা আপনাদেরকে যেহেতু বলেছি খোলা দেখাবো, তো এটা আমি খোলার অনেক চেষ্টা করার পর খুলছি। ভিডিওটা মাঝখান থেকে আমি কিছুটা ক্রপ করে দিয়েছি যাতে অনেক বড় না হয় ভিডিওটা, কারণ এটা খুলতে অনেকটা সময় লেগে গেছিলো আমার, প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো শুধু খুলতেই সময় লেগে গেছিলো। তো এটা এটা ভেতর থেকে আমরা খুলে নিলাম, মেন বডিটা কিছুটা আমরা এরকম দেখতে পাচ্ছি। তো দেখুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের মেন উপরে মেন হিঞ্জ মেকানিজম এবং এটাই হচ্ছে আমাদের মেন বডি। এর ভেতরে বডির ভেতরে কী কী থাকে দেখতে পাচ্ছেন। অবশ্যই প্রতিটা পার্টস আমি আপনাদেরকে সেপারেট করে দেখাবো কি কীভাবে তৈরি করা হয়েছে এটা এবং কি কি পার্টস এটাতে ব্যবহার করা হয়েছে। এখানে একটা সার্কিট বোর্ড আমরা দেখতে পাচ্ছি, সার্কিটের বোর্ডের উপর কিছু মাইক্রো কন্ট্রোলার দেখতে পাচ্ছি। এখানে যে কালো, এটা হচ্ছে টাইপ সি মানে মাইক্রো লাইটনিং ইনপুট, এটা থেকে এটা চার্জ হয়। আর এখানে যে কন্ট্রোলার রয়েছে এটা হচ্ছে চার্জ কন্ট্রোলার আইসি চিপ, এবং পাশে আমরা ছোট একটি ই দেখতে পাচ্ছি ইন্ডাক্টর এবং কিছু ট্রানজিস্টরও দেখতে পাচ্ছি এটার পাশে। তো এইগুলোর মাধ্যমে হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি থেকে ফাইভ ভোল্টে বুস্ট করা হয়, যেগুলোর মাধ্যমে এই এয়ারপডসগুলো চার্জ হয় আর কি। কারণ আমরা সকলে জানি যে যে কোনো জিনিস চার্জ করতে গেলে ফোর ভোল্টের জিনিসগুলো চার্জ করতে গেলে ফাইভ ভোল্ট প্রয়োজন হয়। তো সেই কাজগুলোই করে ট্রানজিস্টার আর ইন্ডাক্টরগুলো। আর এখানে এর ভেতরে রয়েছে সার্কিট সহ কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছি। তো এটা একটা টেপ দিয়ে আটকানো রয়েছে, আমি সর্বপ্রথম এখানে টেপটা খুলে নেই। তো টেপটা খুলে নেওয়ার চেষ্টা করে এবং দেখতে পাচ্ছি টেপের সাথে সাথে একটা মেটালের কি যেন বেরিয়ে আসলো সঙ্গে ব্যাটারিটা। কিন্তু এ কি, এটার ভিতরে আসলে মেটাল রয়েছে, এটা কি দিয়ে কি আসলে মেটাল দিয়ে ওজন বাড়ানো হয়েছে? তো এটাই হচ্ছে আমাদের কপি, কি আর বলবো। চলুন দেখা যাক আর কি কি আছে এখানে। এখানে একটা সেন্সর দেখতে পাচ্ছি, এই সেন্সরটি আসলে এটার হিঞ্জটাকে মানে অর্থাৎ খোলা হলে অটোমেটিক অন হয় এবং অফ করলে মানে বন্ধ করলে অটোমেটিক এটার পাওয়ার অফ হয়। তো এই সেই সিস্টেমের জন্য ওই সেন্সরটি কাজ করে।
তো এবার এরপরে আমরা দেখি এখানে আর কি কি রয়েছে। দেখা যাচ্ছে এখানে একটি ছোট ব্যাটারি রয়েছে। তো ব্যাটারিটা দেখতে পাচ্ছি কেমন যেন ফোলা ফোলা হয়ে গেছে। অবশ্যই এয়ারপডসটা আমি বেশ কয়েক মাস যাবত ধরে ব্যবহার করছি, তারপরে এটাকে আজকে আপনাদেরকে খুলে দেখালাম। তো বেশ ভালোই ব্যাকআপ দেয়, ব্যাটারিটা ছোটো হলেও কিন্তু বেশ ভালোই ব্যাকআপ দিয়ে থাকে। মোটামুটি এয়ারপডসগুলো এই ব্যাটারিটা থেকে তিন থেকে চারবার ইজিলি চার্জ করা যায়, কোনো সমস্যা হয় না। কিন্তু এখানে অনেক ছোটো ব্যাটারি দেখা যাচ্ছে, ব্যাটারির গায়ে কোনো ইনফরমেশন লেখা নেই, ব্যাটারিটা কত এমএইচের ব্যাটারি এটা বা কত ওয়াটের ব্যাটারি, এখানে কোনো ইনফরমেশন এটাতে লেখা নেই। সর্বোচ্চ দুশো থেকে দুশো বা দেড়শো এমএইচের ব্যাটারি হবে। কিন্তু এখানে ভেতরে আরও একটি ব্যাটারির জায়গা ছিল, ওরা তা দেই নাই। এখানে একটি মেটাল ব্যবহার করা হয়েছে। চলুন আপনাদেরকে আমি সার্কিটটা খুলে দেখাই। যদি আমি সার্কিটটা খুলি, এখানে দুটি স্ক্রু দিয়ে মাউন্ট করা রয়েছে সার্কিটটা। আমি সর্বপ্রথমে সার্কিটটা খুলতেছি। সার্কিট খোলার পর দেখুন বেরিয়ে চলে আসলো সব কিছুই। তো এখানে আরও একটি মেটালের পাত রয়েছে, মেটালের শিট রয়েছে, কত মোটা। এখানে চাইলে এরা আরও একটি ব্যাটারি দিতে পারতো, কিন্তু বস এটা তো কপি প্রোডাক্ট, কেন ব্যাটারি দিবে? হ্যাঁ, অবশ্যই এটা কপি প্রোডাক্ট। এর জন্য আপনারা সবসময় অরিজিনালটা কেনার চেষ্টা করবেন, একটু ভালো কোয়ালিটির, অরিজিনাল অ্যাপেল এয়ারপডস না হলেও। তো এখানে দুটো নিওডিনিয়াম ম্যাগনেট রয়েছে, যেটার উপরে এই এয়ারপডস দুটো কানেক্ট হয়, অর্থাৎ ভেতরে বডিতে রাখলে যে ম্যাগনেটিকভাবে যে ফিল্ড ম্যাগ আটকে যায়, যে টাস করে যে একটা শব্দের মাধ্যমে, তো সেটাই আর কি এই নিওডিনিয়াম ম্যাগনেটের মাধ্যমে হয়ে থাকে। আর এখানে আমরা মেন যে কন্ট্রোলার সার্কিটটা দেখতে পাচ্ছি, এটা তো আমরা এই আগেই বলেছি কি কি রয়েছে। এটা হচ্ছে আমাদের তলে থাকে এয়ারপডসের নিচে। এই হচ্ছে এই বক্স আপনারা আপনাদেরকে দেখালাম। এখানে এই বক্সটিতে এই কম্পোনেন্টসগুলোই ব্যবহার করা হয়েছে। তো আপনারা এখন দেখতে পেলেন। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক দেবেন। আপনাদেরকে এখন আমি আরও একটি পডস খুলে দেখাবো। এই যে দুটো এয়ারপডস রয়েছে, এই পডস দুটোর মধ্যে থেকে একটা পড আপনাদেরকে খুলে দেখাবো। চলুন দেখা যাক পডসগুলোতে কি আছে। একটা পডস আপনাদেরকে আমি খুলে দেখাই। যদি এই একটা পডসের ভেতরে কি কি রয়েছে, এটা খোলা অনেক শক্ত ছিল, অনেক কঠিন ছিল, আমি অনেক চেষ্টা করে খুলতে পারি না। তো ভিডিওটা একটু ক্রপ করে দিয়েছি আমি, যাতে সময় বড় বাঁচে এবং ভিডিওটা অনেক লেন্থি না হয়। অনেক কষ্ট করে এটা খোলা হয়ে প্রয়োজন পড়ছে, না হয় ভেঙে যাবে। তো আপনারা কেউ এটা খোলার চেষ্টা করবেন না। এটা খোলা হলে আমরা দেখতে পাচ্ছি খুবই ছোট আকৃতির একটা ব্যাটারি, যদিও কোম্পানি এটা ক্লেম করছে পঞ্চাশ এমএইচের ব্যাটারি, কিন্তু কখনোই তা হবে না। এটা বিশ থেকে পঁচিশ এমএইচের ব্যাটারি হবে। এবং এই পাশে একটা রয়েছে স্পিকার আর এই ব্যাটারিটা। তো এখানে আর এর ভেতরে একটি সার্কিট রয়েছে, সার্কিটটা আমি খুলতে পারছি না কোনোভাবে। ওই যে ভেতরের দিকে, ভেতরে লম্বাটুকুর ভেতরে সার্কিটটা এক ভেতরে একবার অ্যাটাচ করে মাউন্ট করে দেওয়া, ওটা আমি খোলার চেষ্টা করছিলাম কিন্তু পারিনি। আর এই যে এখানে মাউন্ট করা হয়েছে সার্কিটটা, এটার ভেতরে এই হলো মেকানিজম। তো এই ছিল এটার ভেতরে মূল জিনিসপত্রগুলো। আপনারা দেখলে আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করলাম যতটুকু সম্ভব। আপনারা যদি আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো আপনাদেরকে। আর কোন বিষয়ে ভিডিও চান আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।